আপনাদের সামনে মূল্যবান বক্তব্য তুলে ধরবেন বসিরহাট জেলার লড়াকু নেত্রী শ্রী রেখা পাত্র মহাশয়। উনি এই লোকসভার প্রার্থীও বটেন এবং প্রধানমন্ত্রীজির স্নেহধন্যা।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মাননীয় প্রধানমন্ত্রীজির সমর্থনে এই মঞ্চ, সম্মানীয় মঞ্চ এবং এই মঞ্চের সামনে উপস্থিত সমস্ত এই বিজেপি পরিবার, আমার মা, ভাই, বাবা সবাই আমার প্রণাম গ্রহণ করবেন। আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই। আপনাদের এই বোনের নামে যে কালিমা লিপ্ত করা হচ্ছে সেটা একটা মিথ্যে, সেটা আপনাদের হয়তো জানতে বাকি নেই। এই বোন কখনোই 2000 টাকায় কারোর কাছে বিক্রি হয়নি, আর হবেও না। কেননা এই বোন আপনাদের সাথে ছিল আর আজীবন আপনাদের সাথে থাকবে। আর আজকে মাননীয় প্রধানমন্ত্রী সম্মানীয় মঞ্চে দাঁড়িয়ে সেই প্রতিজ্ঞা করে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি করছি। এই গ্যারান্টি আমার মা ভাই বোনেদেরকে গ্যারান্টি সহ নিতে হবে। তাই আমার মা বোনেরা একবার এই গ্যারান্টি সহ আমাদের মোদিজি, মাননীয় মোদিজির নামে একবার জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আর এই পশ্চিম বাংলায় আজকের যে তৃণমূলের ছোট ছোট এখনো যে ছোট ছোট যে পিঁপড়ারা এখনো হামাগাড়ি দিচ্ছে আর মা বোনেদেরকে হুমকি দিচ্ছে আর মিথ্যে কেস দিয়ে যেসব ভাই মায়েদেরকে হাজত বাস করাচ্ছে, তার উপযুক্ত জবাব আমরা দেব, দিচ্ছি। আমরা এই 2024-এর জুনের 4 তারিখে তার জবাব দেব। আর সেই জন্য আজকের আমার মা বোনেদের এই জনসভা, আমার মা বোনেরা প্রস্তুত নিন, আর যেন দ্বিতীয়বার যেন এই তৃণমূল বাহিনী, মুখ্যমন্ত্রীর পোষা দুষ্টু ছেলেরা যেন মাথা উঁচু করে না বাঁচতে পারে, মাথা উঁচু করে কোনো মা বোনের ঘরে যেন না ঢুকতে পারে, কোনো বাবার জমি না কাড়িয়ে নিতে পারে, তার জন্য আজকে প্রতিজ্ঞা করুন আপনারা। আপনাদের প্রতিজ্ঞা মাননীয় প্রধানমন্ত্রীজির প্রতিজ্ঞা। আজকে এই প্রতিজ্ঞা আপনারা করবেন, সেই প্রতিজ্ঞার সম্মান মাননীয় প্রধানমন্ত্রীজি পাবে। তাই আমি বলছি, আমি আপনাদের সাথে আজীবন থাকবো, আপনাদের ঘরের মেয়ে। কোনোদিন মুখ্যমন্ত্রীর পোষা কোনো দুষ্টু ছেলে মেয়েদের মতন পিছিয়ে যাব না, এ দলের থেকে ও দলে গিয়ে রং বদলাবো না। যেটা সন্দেশখালিতে হয়েছিল সেটা পুরো পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারবে আর জেনে গেছে। আর যে মা বোনেরা এখন অবধি মুখ খোলেনি তারাও মুখ খুলবে, আর সেই মানুষদের মুখ খোলার জন্য আমার মা বোনেরা তাদের পাশে যাবে সম্মানের সাথে সাথে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রীজি ছিলেন আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি হচ্ছেন, আর এই বসিরহাট আমরা ওনাকে উপহার হিসেবে দিচ্ছি। তাই আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি বাড়াবো না, আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমস্কার।
ধন্যবাদ রেখা পাত্র মহাশয়কে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।